আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমার মুসলমান ভাই বোনেরা, আজকে শুধু যে আমার মুসলমান ভাই ও বোনদের জন্যই আমার এই ভিডিও তা কিন্তু নয়, আজকে সবার জন্য আমি ভিডিওটা করছি। অনেকের অনেক কথা যে আমার ভিডিও আরও ভালো করতে হবে, আমার ইয়ে আরও ভালো করতে হবে। দেখেন, আমি ভিডিও দেখানোর জন্য এই ফেসবুক বা ইউটিউব লাইনে, এক কথায় অনলাইন অনলাইনের যে জীবন, এই জীবনে আমি আসি নাই। আমি জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য কতটুকু করতে পারবো। তবে হ্যাঁ, যদি আমার এই কথাগুলো ভিডিও আমি দিই এই জন্য যে আপনার হচ্ছে কথাগুলো আমি দিব কার সাথে, তো আমার এই কথাগুলো বলা ঠিক হবে নাকি জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মাফ করে দিক। আমি জানি না আমি আল্লাহর কথা ছাড়া আমি নিজ প্রয়োজনে নিজের কিছু কথা বলছি কি না আমি জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আগে আমি মাপ চাচ্ছি। আর যারা আমার ভিডিওটা দেখছেন, আমার এই ভিডিওটা দেখার পর আপনারা চেষ্টা করবেন এই ভিডিওতে যতগুলো কথা শুনবেন সেগুলো আপনাদের জীবনে প্রতিফলিত করার জন্য। কথা হচ্ছে এই যে আমার ভিডিও ভালো করতে হবে, আমার মানে সিনারিগুলো আরও ভালো করতে হবে। আমি ভালো ভিডিও কোথায় পাবো ভাই বা বোনেরা? আমি জানি না আমি আল্লাহ সন্তুষ্টির জন্য কতটুকু পর্দার বিধানটা মানি, কিন্তু তারপরে আমি চেষ্টা করি যে ইনশাআল্লাহ তাআলা প্রতিদিন এক ধাপ এক ধাপ করে আরও বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে এগিয়ে যেতে। যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ যেরকম ফরজ, পর্দা করাও ফরজ, পর্দা মেনটেন করে আমি কিভাবে ধরেন যে এক জায়গায় যাচ্ছি মানে মোবাইলটা বের করব, তারপরেও যেখানে করা যাবে কিংবা ধরেন যে ভালো রিলেশনশিপ সেখানে আমি ভিডিও করার চেষ্টা করি। আর আমার ভিডিও আপনারা দেখেন না কিংবা পছন্দ করেন না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য আপনাদের দিনকে আঁকড়ে ধরার জন্য আপনা আপনারা আমার এই কথাগুলোকে আপনাদের কাজে লাগান, এতে আমারও সওয়াব হবে আলহামদুলিল্লাহ। আর আপনারা কি করেন, আপনারাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে এক ধাপ হলে হলেও এগিয়ে যেতে পারবেন। দেখেন কি হেদায়েত পাবে না পাবে সেটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপার, তিনি কাকে সিলেক্ট করবেন। কিন্তু কথা হলো কি, বর্তমান যুগে আমরা যেভাবে এই মানে ফেসবুক তারপরে ইউটিউবের ইউটিউবের মানে ভিতরে ঢুকে গেছি যে নিজেকে প্রদর্শন করতে পারলে অনেক কিছু, নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদের সঠিক জ্ঞান দিক। মা বোনেরা, আপনারা যদি চব্বিশ ঘন্টা বাইরে থাকেন, আপনাদের চব্বিশ ঘন্টা পর্দা করতে হবে, পর্দা করা ফরজ নামাজের মতো। আমরা অনেকে নামাজই পড়ি না, আল্লাহ আমাদের সঠিক জ্ঞান দিক। আচ্ছা, বাইরে যদি রাস্তার পাশে একটা কলা খোসা ছাড়ানো থাকে আর বলে যদি আপনাকে এক টাকা দিয়ে দিব, যেহেতু কলার পিস বোধহয় একটা এক পাঁচ টাকা, আপনি বলে এক টাকা দিয়ে দিব কিংবা এমনিতে দিব, আপনি কি খাবেন? খাবেন না। বাজারে দেখেন দুই টাকা এক টাকা দামের চকলেটের গায়ে একটা কী রয়েছে, প্যাকেট রয়েছে, আবরণ রয়েছে। মা ও বোনেরা, আপনাদের ইজ্জতের দাম কতখানি আপনাদের কাছে প্রিয় কিংবা আপনাদের কাছে গুরুত্বপূর্ণ আমি জানি না, কিন্তু একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথাটাকে আপনারা কাজে লাগানোর চেষ্টা করুন, দেখুন ইনশাআল্লাহ তাআলা আপনাদের জীবন ঘুরিয়ে দাঁড়াবে।